এস নামধারীদের জন্য নয়ই অক্টোবর বিশ্বাস আর সৌভাগ্যের এক মেলবন্ধন। আকাশে বিলাসিতার মাঝে মাঝে নীরব ভাষায় কিছু বলে, আর সেই ভাষা আমরা বুঝতে পারি যখন অন্তর্জগৎ জেগে ওঠে। নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ এক বিশেষ বৃহস্পতিবার। এই দিনে এস নামধারীদের ভাগ্যচক্রের স্পন্দিত হচ্ছে এমন এক শক্তি যা আপনাকে আরও সাহসী, আরও স্থির, আরও পরিণত করে তুলবে। বৃহস্পতিবার মানেই বৃহস্পতির প্রাধান্য, জ্ঞান, শিক্ষা, সৌভাগ্য, দয়া আর আত্মিক উন্নয়ন উন্নয়নের দিন বা আত্মিক উন্নতির দিন। আর আজকের বৃহস্পতি যখন বৃষ রাশিতে, তখন এই পৃথিবীর শক্তি, স্থিতিশীলতা ও সৌন্দর্যের সংমিশ্রণে আপনার জীবনে শুরু হতে পারে নতুন কিছু। এস মানেই হচ্ছে সাহস, সম্ভাবনা, স্পষ্টতা, সংযম, সৌন্দর্য। আপনার নামে প্রতিফলিত হচ্ছে এই সমস্ত গুণ। আজকের দিনে গ্রহদের অবস্থানে সেই শক্তিকেই জাগিয়ে তুলছে। চলুন আজকের আকাশে কি বলছে তা জেনে নিন। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আর সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য অবস্থান করেছে তুলা রাশিতে, ফলে সম্পর্ক, ভারসাম্য, কূটনৈতিক প্রভাব আরও শক্তিশালী হবে। চন্দ্র অবস্থান করেছে কন্যা রাশিতে, ফলে সন্ধ্যায় যাবে তুলা রাশিতে, ফলে সকালে বিশ্লেষণ, দায়িত্ববোধ এবং সন্ধ্যার পর সৌন্দর্য ও সংযোগে ভরপুরের সময়। এছাড়া মঙ্গল কন্যা রাশিতে থাকার কারণে কর্মদক্ষতা, বাস্তবতা ও নিষ্ঠার সেরা সময়। এছাড়াও বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে অর্থনৈতিক স্থায়িত্ব, ভবিষ্যতে নিরাপত্তা ও সঠিক বিনিয়োগের ইঙ্গিত দিচ্ছে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে ভবিষ্যতে গঠনে পুরনো শিক্ষা ও অভিজ্ঞতার প্রভাব বাড়ছে। বুধ ধনু রাশিতে থাকার কারণে দূরদৃষ্টি, শিক্ষা, লেখালেখি ও যোগাযোগের সফলতা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র সিংহ রাশিতে থাকার কারণে আত্মবিশ্বাস, রোম্যান্স ও চেহারার সৌন্দর্য জোরদার হচ্ছে। আজ এস নামধারীদের জীবনে কি কি সুখবর অপেক্ষা করছে সেই সম্পর্কে বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন।
অপেক্ষার অবসান আজকে শেষ হয়ে যাবে। যে কাজগুলি বা যে কাজটি বহুদিন আটকে ছিল, আজ হঠাৎ করে সেই কাজের গতি বাড়বে। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সমাধান আসবে। পারিবারিক বা সম্পর্কে সমস্যা সুন্দর সমাধান হতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে দায়িত্বের স্বীকৃতি লক্ষ্য করা যাচ্ছে। আজ সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের মূল্য দেবে। এছাড়াও অর্থনৈতিক চমক লক্ষ্য করা যাচ্ছে বা অর্থনৈতিক চমকের সুখবর লক্ষ্য করা যাচ্ছে। ছোটোখাটো আর্থিক লাভ বা পুরনো পাওনা ফেরত আসতে পারে। এছাড়াও স্বাস্থ্য বা মানসিক স্বস্তি পাবেন। যা কিছুদিন ধরে উদ্বিগ্ন ছিলেন তারা আজ হালকা অনুভব করবে। কি করলে আরও ভালো হবে বা ভালো ফল পাবেন বা কি করা উচিত সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। সকালে ভগবান বিষ্ণু বা গুরুদেবকে প্রণাম করুন। এই বৃহস্পতি দিবসে ঈশ্বরের কৃপা আপনাকে আশীর্বাদ করবে। এছাড়াও জল পান করার আগে ধন্যবাদ দিন। জীবনের প্রতি কৃতজ্ঞতা আপনার শক্তিকে বাড়াবে। এছাড়াও অন্যের উপকার করুন। বিনিয়োগে আশা ছাড়াই আজ আপনার ছোট একটি সহায়তা ভবিষ্যতের জন্য আশীর্বাদ হয়ে ফিরবে। এছাড়াও আত্মবিশ্বাসের সঙ্গে নিজের কাজ উপস্থাপন করুন। বুধ ও বৃহস্পতি আপনার পক্ষে, শুধু বললেই আপনি জয় পাবেন। এছাড়া পুস্তক বা ধর্মীয় বই পড়া করুন এই দিনে। বৃহস্পতির প্রভাবে জ্ঞান লাভ আজ অত্যন্তই ফলদায়ক হবে। কি করা একদম উচিত নয় সেই সম্পর্কে বলি। নিজেকে ছোট ভাবা বা অপরের সঙ্গে তুলনা করা, আপনার পথ আলাদা, সেটাই মর্যাদা দিন। তর্কে জড়াবেন না। সূর্য চন্দ্রের সংমিশ্রণে তর্ক আজ সম্পর্ক নষ্ট করতে পারে। এছাড়াও অতিরিক্ত ব্যয়বহুল্য হবেন না আজ। বৃহস্পতি আর্থিক স্থিতি চাইছে। মনের খুশিতে টাকা ওড়াবেন না। গুজবে কান দেওয়া বা ছড়ানো একদমই উচিত নয় এই দিনে। আজ বলা কথাবার্তা আপনাকে সমস্যায় ফেলতে পারে। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল নটা থেকে দশটা চল্লিশ। এই সময় নতুন কাজ শুরু বা কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় খুবই ভালো। সকালটা কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার সময় খুবই ভালো হয়ে থাকে। এছাড়াও দুপুর বারোটা তিরিশ থেকে দুটো, এই সময় উপস্থাপন বা কথাবার্তা বা ইন্টারভিউর জন্য খুবই ভালো। সন্ধ্যা পাঁচটা পনেরো থেকে ছটা পঁয়তাল্লিশ, এই সময় পরিবার, প্রেম বা মানসিক চেতনার উন্নতির সময়। শুভ রং হচ্ছে হলুদ, নীল এবং সোনালি। হলুদ হচ্ছে এই দিনের জন্য জ্ঞান, সৌভাগ্য, আত্মবিশ্বাসের প্রতীক। নীল হচ্ছে স্থিরতা বজায় রাখবে, আত্মসংযম ও চিন্তাশীলতার রং। সোনালি হচ্ছে ঐশ্বর্য, প্রভাব ও আভিজাত্যের রং। তাই এই রঙগুলি পরা বা সঙ্গে রাখা আপনার দিনকে আরও শুভ করে তুলবে। শুভ সংখ্যা হচ্ছে তিন, পাঁচ আর নয়।
জীবনের প্রতিটি দিন হয়তো এরকম নয়, কিন্তু প্রতিটি দিনে লুকিয়ে থাকে এক নতুন সম্ভাবনার চাবি। নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ একটি বৃহস্পতি বান্ধব সৌভাগ্যময় দিন, যেখানে আপনার নামের এস প্রতিধ্বনি নিচ্ছে বা হচ্ছে আশীর্বাদের সুরে। যত বাধাই থাকুক, আজ অন্তরের শক্তিতে জয় আপনারই হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভালোবাসাকে আঁকড়ে ধরুন এবং সৃষ্টিকর্তার দিকে এক পা বাড়িয়ে দিন। আজকে সূর্য বলছে আপনি পারবেন, পারবেই। শুভ হোক এই বৃহস্পতিবার, শুভ হোক আপনার প্রতি সিদ্ধান্ত। ভালো থাকুন, আশীর্বাদে থাকুন, আর ফিরে আসুন পরের পর্বে আরও শুভ সংবাদ নিয়ে। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের নতুন পর্বে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।